ভিক্ষা চান? ভিক্ষা করেন বালা, কটায় রুজি করছেন আজকে? কাকে টাকা দি নতুন
ভিক্ষে দেয় মানুষ দান করে।
দান করে কয়টা? বিশ টাকা উঠাইছেন। কাকার বাড়ি কোথায়?
রম্বু রম্বু
রংপুর।
আগে আগে আমি আগে থেকে ভিক্ষা করি, মানুষ সাহায্য চাই।
এখানে কি করে? ভিক্ষা করেন ভালো? ভিক্ষা
কি করবো, বুড়া মানুষ আমি এলে আজ হাঁটতে পারি না তো,
হাঁটতে পারেন না?
বয়রা এলে বয়রা এলে লেগে এলে লেগে।
সমস্যা কি হচ্ছে? ও দাড়ি টাড়ি সুন্দর করে কাইটা চুলমুল কাইটা গুছায় রাখতারেন না? আয়ন আপনারা আমি সুন্দর করে দাড়ি সুন্দর করে ইয়ে করে সেলুনে চুলটি কাটায় সুন্দর করে দিই, চলেন আমার সাথে। তারপরে নাস্তার টাকা আমি দিব, সমস্যা নাই।
না না দাড়ি কাটবো না,
না সুন্দর করে কাইটা দিবেন, এইভাবে বেশি দেখা যায় না।
যাও
হ্যাঁ, সুন্দর করে চুলটি কাটাইয়া টাকা আমি দিব, ঠিক আছে? সকালে নাস্তাও করামু, কিছু সহযোগিতাও দিব, সমস্যা নাই। আপনি এখানে তুললে হয়তো আমি যে টাকা দিব এই টাকা হয়তো আপনি সারাদিন থাকলেও পাইবেন না। যাইবেন আমার সাথে?
করো
আয়েন সেলুনে আয়েন, চলেন।
তোমার তো ভালো কথা বলে, তোমার আমি চিনি, তোমার দাড়ি একবার ফালাই তোমরা বুঝে এখন কথাটা।
সুন্দর হইয়া গুছাইয়া কাটাইয়া আপনারে সেলুনে নিয়া দাড়িটি সুন্দর করে সাইজ করে কাটামো, চুলটি কাটাইয়া, ঠিক আছে? নাস্তার টাকা পয়সা যা লাগে আমি দিব, ঠিক আছে? এখন এখানে পয়সা থাকলেও আমি যে টাকা দিব এই টাকা পাবেন না, ঠিক আছে? হয়তো আমি দিব এটা। আয়েন, সুন্দর একটা ল্যাব আসইব। হ্যাঁ হ্যাঁ, এই পাশে সেলুন আছে। আচ্ছা চলেন, হ্যাঁ চলেন আমার সাথে আয়েন। আমরা সেলুনে যাইতেছি গাইস, ওনাকে নিয়ে সেলুনে যাচ্ছি। আজকে দেখি ওনাকে একটা রূপ দিতে পারি কিনা, নতুন রূপ। সঙ্গেই থাকবেন। রাখেন, হ্যাঁ লাঠিটা ওইদিকে রাখেন, ঠিক আছে? এসে একটা বসেন, আপনার কাইটা দিব। আয়েন ভাই, এদিকে আসেন একটু। ও আপনি বাবা, ও আপনি করবেন। আচ্ছা, মূলত উনি বিক্ষে ওঠায় আর কি, অনেক দূরের মানুষ, আমরা এলাকাতে তাকে। তো দাড়িটা সুন্দর করে গুছায় কাইটা, চুলগুলি কাইটা একদম সুন্দর করে দিবেন, চেহারাটার একটা অন্যরকম আসে।
আমার দাড়ি কাটতে দিবে না।
না দাড়ি কাটবে না, সব দাড়ি কাটবে না, মানে লম্বাটা কাইটা সুন্দর করে দিব, অনেক সুন্দর করে দিব। আপনি বসেন, তারপরে এই যে আপনার ময়লা কাপড় আমরা কিছু চেঞ্জ করে দিব। আচ্ছা আচ্ছা দিব, উনি দিব, ওনার মতো করে দিব, আপনারা নেন, সমস্যা নাই। সুন্দর হইব চেহারা, বুঝছেন?
দিন দিয়ে তো
ব্যাস, আসলে মূলত আমরা দেখি ওনাকে একটা নিউ লুক দেওয়া যায় কিনা। আসলে এইসব মানুষগুলি কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে চুলগুলি কাটতে পারে না, বা তারা সময় পায় না, বা তারা রাস্তার মধ্যে তাকে। সেই অবস্থায় আমি আজকে ওনাকে নিয়ে আসছি, সঙ্গেই থাকবেন লাস্ট পর্যন্ত। আসলে ওনার লুকটা আমরা চেঞ্জ দেখতে চাই। আঙ্কেলরে আমি বলছি সুন্দর করে করে দেবে, এখানে যিনি রয়েছে সেলুনে, ওনাকে আমি বলেছি। আমরা দেখতেছি অলরেডি কিন্তু আঙ্কেলে স্টার্ট করতেছে ওনার চুলগুলি সুন্দর করে দেওয়ার জন্য, চেহারাটার অন্য একটা গ্লেজ আসবে ইনশাল্লাহ, আপনারা সঙ্গেই থাকবেন। কাছে চাচা দূর পর্যন্ত আইব এটাই তো ভাবছি না।
আচ্ছা গামছা আরেকটা দেওয়া যাবো না আমি, সমস্যা নাই, জান আপনার গামছা নাই, আমি গামছা আরেকটা দিয়ে যাবো। আচ্ছা অবশ্যই সমস্যা নাই, এদিকে এদিকে সমস্যা নাই। ফরক কাকা ফরক, এটা ফরক করবো না। হ্যাঁ লুঙ্গিটা ফরেন, একদম সিলি করাইল
এই
লুঙ্গিটা সুন্দর করে ফরেন। আমি আপনার লিগা পাঞ্জাবি আনছি বাবা, মুরব্বী মানুষ হিসাবে দিতে আছি। আমরা আমরা হইলাম আপনার ছেলের বয়সে, আপনার কত সুন্দর লাগে দেখেন পাঞ্জাবিটা ফিরলে ফুটটা থাকবো আল্লাহ যদি বাচ্চা দেখেন। সুন্দর হয়েছে না? মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর হয়েছে, আল্লাহ ভরসা। সামনে ঈদ আইতাছে, নতুন একটা পাঞ্জাবি পাইছেন, আলহামদুলিল্লাহ। এটা আমাদের এস টিভির পক্ষ থেকে। নেন এটা পরেন, ধরেন এটা পরেন, পরেন পরেন, হুম পরেন, রাখেন দিয়ে রান, বোতামটি লাগানো হন একটা একটা করে।
আল্লাহ
এদিকে শান্ত আমরা আমরা দেখি গাইস, মূলত আপনারা দেখতেছেন এই আঙ্কেলের অবস্থাটা পূর্বে কি রকম ছিল আর এখন ওনাকে কত সুন্দর লাগতেছে দেখেন। মূলত আমরা ওনাকে লুঙ্গি পাঞ্জাবি দিছি, মুরব্বী মানুষ। অনেক আগের পরিবেশটা আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, এখনের পরিবেশটা অনেক সুন্দর হয়েছে। মূলত আমরা যদি সমাজে প্রত্যেকটা মানুষ একে অপরের পাশে এইভাবে আমরা দাঁড়াই, তাহলে দেখা যাবে যে সমাজের পরিবর্তন অবশ্যই আসবে। আসবে না কেন? আমাদের প্রকৃত মন মানসিকতার বিষয় আমরা নিজেদেরকে চেষ্টা করতে হবে এবং মানুষের পাশে আমাদেরকে যেতে হবে। এই কাকা হয়তো ভিক্ষাবৃত্তি করে, উনি যে অবস্থায় ছিল চুলে দাঁড়িয়ে অগুছালো ছিল, মূলত ওনাকে আমরা আজকে চুল কাটাইছি সেলুনে নিয়ে, দাড়িটাও সুন্দর করে গুছিয়ে দিছি। কাকার বাড়ি কোথায়?
রংপুর হারা গাছ বাড়ি, রংপুর হারা গাছ বাড়ি।
কোথায়? ও আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
এখানে আর পোলা আছে,
খোলা আছে। ও আচ্ছা আচ্ছা, সবসময় সাহায্য সহযোগিতায় ওঠান না?
বউ আছে, কথা শোনে না, আমি যাইনি।
ও আচ্ছা, সবসময় মাজারে থাকেন না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, মূলত উনি আমার কাছে লেগেছিল যে না ওনার জন্য কিছু একটা করি, সেই হিসাবে আমরা ওনাকে আজকে লুকটা চেঞ্জ করে দিচ্ছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন, আর বিশেষ করে আমাদের ভিডিওগুলি আপনারা শেয়ার করবেন যাতে করে এই ধরনের আরও কাজ আমরা করতে পারি এবং অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি। ওনার লুকটা চেঞ্জ করা আমার মনে হয়েছে যে না অনেকদিন পরে ভালো একটি কাজ করতে পেরেছি, এটাই হচ্ছে মূলত নিজের কাছে সান্ত্বনা পাচ্ছি। আপনারা যদি আমাদের এই কাজগুলিকে উৎসাহ দেন, আপনারা যদি আমাদের এই কাজগুলি করার জন্য ভিডিও শেয়ার দিয়ে সহযোগিতা করেন, তাহলে দেখা যাচ্ছে এই কাজগুলি আমরা আরো বেশি করে করতে পারবো। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
আর এটা আপনারা আমরা উপহার হিসাবে লুঙ্গি পাঞ্জাবি দিচ্ছি, সামনে ঈদ আছে, ঠিক আছে?
দোয়া কর্ম আল্লাহ বাবা,
আচ্ছা ভালো থাকেন গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.
আল্লাহ বাবা বাবা।